মাত্র দুইটা রং দিয়ে কিভাবে আমি আমার টুলটাকে আলপনা করে নিলাম বা সাজিয়ে নিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে রং নিয়ে নিলাম, রং ঢালতে গিয়ে পড়ে গেল টুক করে, তারপর তুলিটা হাতে নিলাম, এবার রংটা ঢেলে দিলাম। আসলে রংটা আমি সরাসরি ঢালিনি, আমার কাছে অল্প পরিমাণে খয়েরি রং ছিল, আমি ওটার ভিতরেই সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিয়ে তারপর ঝাঁকিয়ে নিয়েছিলাম। কখনো সরাসরি রং ব্যবহার করবেন না, প্লাস্টিক পেইন্ট আপনি একটু পানি অ্যাড করে নেবেন। সরাসরি রংটা ব্যবহার করলে কি আপনার প্রচুর পরিমাণে রং লেগে যাবে। তারপর আর কি, তারপরে লাল রং করছি মনের আনন্দে। আর লাল রংটা আমি প্রথমে একবার করার পর শুকিয়ে নিয়েছিলাম, শুকিয়ে নেওয়ার পর তারপর আমি আরও দুইবার লাল না সরি খয়েরি রংটা আমি অ্যাড করেছিলাম। শুকিয়ে গিয়েছে। এবার আমি একটা পেন্সিল দিয়ে কলকার ডিজাইনটা আগে থেকেই এঁকে নিয়েছি যাতে পরবর্তীতে আমার কোনো ভুল না হয়। কারণ দেখা গেল আমি যদি শুধু সাদা রং দিয়েই আগে শুরু করি আমার ভুল টুল হয়ে যাবে। আর আমি খুব আঁকার সময় খুব অস্থির হয়ে থাকি, কারণ আমার ধান্দা থাকে যে আমি এরপর কাজে যাব, আমার রান্না আছে, আমার আরও অনেক কাজ আছে, তো আমি খুব একটু অস্থিরতার মধ্যে থাকি, আমার ভুল হওয়াটা স্বাভাবিক। তো আমি প্রথমে পেন্সিল দিয়ে হচ্ছে ডিজাইনটার একটা কি বলে ওটাকে, ডিজাইনটা করে নিই। তারপর কি এই সাদা রং দিয়ে মনের আনন্দে টিউ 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 এঁকে নিচ্ছি। এই তো খুব দেখে মনে হচ্ছে কেমন হালকা হালকা, কিন্তু আসলে তা না। আমি হচ্ছে সাদা রং একবার করেছি, তারপর ওটা শুকানোর পর আমি এটার উপরে আরেকবার সাদা রং করেছি। তো এই তো মা আসলো, মা এসে, মা সবসময় আমার কাজের মাঝে আসে, এসে আমাকে দেখে যায় যে ঠিক মতো পানি খাচ্ছি নাকি, পানি না খেলে মা আমাকে খুব বকা দেয়। এই আমার ডিজাইনটা করা শেষ। এবার হচ্ছে এই গোল আর এই লম্বা দাগ, এগুলো দিতে যে কি ভালো লাগে। আর আপনাদের আজকে একটা মানে দারুণ একটা জিনিস শিখিয়ে দিব, সেটা হচ্ছে যে আপনারা যখন এই গোলগুলো দিবেন, এই তুলি দিয়ে এই গোলগুলো আঁকা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আপনি করবেন কি, আপনার আঙ্গুলে এরকম এই সাদা রং নিয়ে তারপর টুপ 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 এভাবে দিবেন। এবার আমি শূন্যস্থান পূরণ করব, এই ফাঁকা ঘরগুলোতে আমি রং ভরাট করে দিয়ে দিব। আহ কি শান্তি, কি শান্তি, ব্যাস হয়ে গিয়েছে। কিন্তু না, আমার কাজ এখানেই শেষ না। আমি ভেবেছিলাম এটা এখানে শেষ করব, কিন্তু সাথে সাথে আমার মুড সুইং হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে না, আমার এটাকেও কালো রং করে ফেলতে হবে পুরোটাকে। আসলে আমি প্রথমে রং করতে চাইনি, আমার ইচ্ছে ছিল, ইচ্ছে থাকা সত্ত্বেও আমি করতে চাইনি, কারণ আমার কাছে কালো রং খুব অল্প পরিমাণে ছিল। কিন্তু ওই যে আমার করতেই হবে, তো এই তো ব্যাস আমার টুলটা তৈরি।